দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার হাশিমপুর গ্রামের বাচ্চু মিয়া স্বপ্নের কৌশলে সাপ ধরার দক্ষতা অর্জন করেছেন। তিনি গ্রামে মানুষের ভয় দূর করেছেন এবং সাপের কামড়ে আহতদের চিকিৎসা দিচ্ছেন। ফুলবাড়ী থেকে সহকর্মী মোহাম্মদ ফয়জার রহমানের তথ্যচিত্রে বিস্তারিত। বাচ্চু মিয়া সাধারণ শিক্ষাহীন, কোনো সাপ ধরার পূর্ব অভিজ্ঞতা নেই, কিন্তু স্বপ্নে শিখে তিনি এখন বিষধর সাপও নিরাপদে ধরতে সক্ষম। গ্রামের বাসিন্দারা তার সাহস দেখে মুগ্ধ। তার পাঞ্জাবিতে পলিথিনে মোড়ানো সাপগুলো মাঝে মাঝে দেখান তিনি। এতে গ্রামের মানুষ এখন আর সাপ দেখে ভয় পান না। গ্রামবাসী বলেন, আগে সাপ দেখলেই দৌড়ে পালাতাম, এখন বাচ্চু মিয়া আছেন, আমরা শান্তিতে আছি।
আমাদের গ্রামে একজন সাপুরিয়া বলতে কবিরাজ রয়েছে, উনি অনেক সুন্দরভাবে সাপ ধরে, বিভিন্ন ধরনের সাপের বিষ নামায়া মানুষদের হচ্ছে অনেক উপকার করে। সাপ যদি বাসা বাড়িতেও ঢোকে, সেই সাপ উনি ধরে রাখে, মানে বের করে নিয়ে আসে ওই সাপ। মানে এতে করে গ্রামবাসীর অনেক উপকার করে, গ্রামবাসী অনেক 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 ভালোবাসে।
মানুষের চেনে হয়তো সাপ ধরা দেখে মানুষের হয়তো মনে কর বহু বিভিন্ন প্রকারের সাপ টাপ ধরে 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 মানুষের এইরকম জানাজানি হওয়ার পর এইরকম এখন কবরেজিও আর কি মাঝে মাঝে।
উনি হলো, আমি ছোটতে দেখেছি উনি সাপ ধরে। সেটা হলো যে কোনো ধরনের সাপে হোক উনি ধরতে পারে, যে কোনো বিষাক্ত ধরনের সাপ হোক। আর কারো বাসা বাড়িতে যদি সাপ বাড়ি হয় তাহলে ওনাকে ডাকলে উনি যায়, কিন্তু উনি সাপ ধরার কোনো বেনিফিট নেন না। উনি হলো খুশি করে যা দেয় 200-400 টাকা 500 টাকা, উনি ওটাতেই খুশি হন।
বাচ্চু মিয়া বলেন, স্বপ্নে আমি শিখি কিভাবে সাপ ধরতে হয়। আল্লাহর রহমতে কোনো ক্ষতি হয় না। আমি মানুষের উপকার করতে চাই।
তখন আমার বয়স 15 বছর, তখন তাকে আমি সাপ ধরা শিখেছি। আবার সাপ আমার গায়ের মধ্যে সাংকিনী সং করছে। যখন আমি ঘুমে যাই তখন ওই সাপ দুটা আমার বাবা দেখা পাইছিল। হ্যাঁ, ঘুমের মধ্যে আমার গায়ের মধ্যে সাপ, আমি বলতে পারি না। তখন পর থেকে সাপ আমার আয়। অনেক এলাকার অনেক বাড়িতে সাপ সান্দায় আমি যাকে বার করে দেই, আমাকে যা হাদিয়া দেয়, খুশি মনে যা দেয় এটাই নিই।
স্বপ্ন, বিশ্বাস ও সাহসের মিশ্রণে বাচ্চু মিয়া এখন গ্রামের মানুষের জন্য জীবনের রক্ষা কবচ। তার এই মানবিক সাহস এবং সেবা গ্রামের জন্য আশার আলো হয়ে উঠেছে।